আমাকে কোনোভাবে কোনো কারণে আমার চাচা শ্বশুর আমার ফাটাই ফেলছে। আমি তো মায়া মানুষ, আমার মনটা তো নরম, তা আমিও আমার চাচা শ্বশুরের কাছে হার মানে গেলাম। হার মানার কারণে আমাদের থেকে প্রেম প্রীতি চলতেছে, ভালোবাসা চলতেছে। আমার আস্তে আস্তে আমার তার ভাতিজা যে আমার হাজবেন্ড, তো তার উপরে দিয়ে আমার তেমনটা আকর্ষণটা মানে নেই, আস্তে আস্তে কমে যাচ্ছে, যেটা আগে ছিল সেটাই কমে যাচ্ছে আমার। তো কমে যাওয়ার কারণে আমার স্বামী বুঝতে পারছে যে আমার মানে তার প্রতি কোনো ভালোবাসা নেই, আর ভালোবাসা থাকবে কেমনে। এদিকে আমার চাচা শ্বশুরে আমার লগে লাইন লাগা দিছে, এটা কি হে জানে? জানে না, এটা তো জানে আমি আর হে। তারপরে দিয়ে এমন করতে করতে এলাকার পাড়া প্রতিবেশী মানুষে হালকা পাতলা সন্দেহ করেছিল। সন্দেহ করার কারণে আমার বুঝাইছিল, বলছিল দেখো তোমার হাজবেন্ড বিদেশ আছে, বিদেশের থেকে অনেক কষ্ট করে টিয়া পয়সা ফাটায়, অনেক কষ্ট করে রাহে, তোমারে খাওয়ায় দাওয়ায়, তুমি যেটা করতেছো সেটা ভুল করতেছ, তোমার যদি এটা যদি তোমার স্বামী শুনে তোমার কি রাখবো, তোমার কেমনটা লাগে কত, এমন তেমন বলছিল। তা আমিও আবেগের ঠেলায় মানুষের কথা শুনি নাই, না শোনা তারপরে আমি আমার মতন করে সম্পর্ক লিপ্তে আছি, সম্পর্ক লিপ্তে আছি, জড়ে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আলহামদুলিল্লাহ সকলে আপনারা ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই। আমি ভালো নাই কারণে আমি এমন একটা জায়গাতে বিয়ে বইছি যে যেখানে কিনা আমারে বাতিজার জন্য বউ বানা নিয়ে গেছে, কিন্তু পছন্দ করতো চাচা। চাচার সাথে বিয়ে না দিয়া আমার দিছে বিয়ে ভাতিজার সাথে। এখন ভাতিজা আমার বিয়ে করছে, বিয়ে কইরা বিদেশ চলে গেছে। বিদেশ যাওয়ার পরে জানে না তো আমি একা আছি, ঘরে আছি, আমার অবস্থাটা আপনারা বুঝতে পারছেন। একটা স্বামী যখন বিদেশ চলে যায় একটা মায়ের কি অবস্থা হলে কি অবস্থা হয় সেটা আপনারা বুঝতে পারতেছেন। আমারও সেম ওই অবস্থাটা হয়েছিল, হওয়ার কারণে তো কি যে কয়, আমার স্বামী বিদেশ থেকে এমনি মোবাইলে আমার সাথে কথাবার্তা কয়। তারপরে দিয়ে এদিকে চাচা, আমার চাচা শ্বশুর আমার বিয়ে হওয়ার আগে থেকে আমার পছন্দ করতো, সেটা আমি জানতাম না।
আমি জানতাম না যে আমার চাচা শ্বশুর আমারে পছন্দ করতো এটা। তারপরে দিয়া আমার চাচা শ্বশুর দেখতেছি আমার সাথে আস্তে আস্তে রোমান্টিক রোমান্টিক কথা বলতেছে। তারপরে দিয়া ইমোশন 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 কথা বলে। তার কথা মানে সে এক কথা সে আমারে মানে একটা মায়ের প্রেমের ফান্দে ফেললে কি করতে হয়, কি বলতে হয়, ওইভাবে বলতেছে, ওভাবে করতেছে। তবে আমি না ওই মধ্যে মানে আকৃষ্ট ছিলাম, কি জানি বলে আকর্ষণ বলে, আকর্ষণ জিনিসটা যে আমার কাছে ছিল না, কিন্তু আমি নজর দিই নাই। নজর না দেওয়ার কারণে তো আমাকে কোনোভাবে কোনো কারণে আমার চাচা শ্বশুর আমার ফাটাই ফেলছে। আমি তো মায়া মানুষ, আমার মনটা তো নরম, তা আমিও আমার চাচা শ্বশুরের কাছে হার মানে গেলাম। হার মানার কারণে আমাদের থেকে প্রেম প্রীতি চলতেছে, ভালোবাসা চলতেছে। আমার আস্তে আস্তে আমার তার ভাতিজা যে আমার হাজবেন্ড, তো তার উপর দিয়ে আমার তেমনটা আকর্ষণটা মানে নেই, আস্তে আস্তে কমে যাচ্ছে, যেটা আগে ছিল সেটাই কমে যাচ্ছে আমার। তো কমে যাওয়ার কারণে আমার স্বামী বুঝতে পারছে যে আমার মানে তার প্রতি কোনো ভালোবাসা নেই, আর ভালোবাসা থাকবে কেমনে। এদিকে আমার চাচা শ্বশুরে আমার লগে লাইন লাগা দিচ্ছে, এটা কি হে জানে? জানে না, এটা তো জানে আমি আর হে। তারপরে দিয়ে এমন করতে করতে এলাকার পাড়া প্রতিবেশী মানুষে হালকা পাতলা সন্দেহ করেছিল। সন্দেহ করার কারণে আমার বুঝাইছিল, বলছিল দেখো তোমার হাজবেন্ড বিদেশ আছে, বিদেশের থেকে অনেক কষ্ট করে টিয়া পয়সা ফাটায়, অনেক কষ্ট করে রাহে, তোমারে খাওয়ায় দাওয়ায়, তুমি যেটা করতেছো সেটা ভুল করতেছ, তোমার যদি এটা যদি তোমার স্বামী শুনে তোমার কি রাখবো, তোমার কেমনটা লাগে কত, এমন তখন বলছিল। তা আমিও আবেগের ঠেলায় মানুষের কথা শুনি নাই, না শোনা তারপরে আমি আমার মতন করে সম্পর্ক লিপ্তে আছি, সম্পর্ক লিপ্তে আছি, জড়ে আছি। তেমনটা করতে করতে আমি একসময় মানে আমার স্বামীর সাথে যা কিছু হয় তা আমার চাচা শ্বশুরের সাথে আমি করে ফেলছি। অবশেষে আমাদের একটা সুন্দর মানে মেহমান আসতেছে, আমার মানে হচ্ছে আমার পেটে আমি গর্ভ হয়ে গেছে, আমি বাচ্চার মা হইতে যাচ্ছি।
তো আমি বাচ্চা মা হতে যাচ্ছিলাম, ও হলো কথা। তারপরে দিয়া এখন এই কথা আমার জামাই শুনছে, দেখো তোর চাচার সাথে তোর বউয়ের সাথে এই সমস্যা এইরকম এরকম। এখন আমি তো বিদেশে বাড়িতে একদম মানে ব্রেন স্ট্রোক করিবার অবস্থা। তাই এদিকে আমার মা বাবা আমারে জ্বালাইতেছে, গালে দিতেছে, বকা দিতেছে, তুই কাজটা কি করলি কি করলি, তোর দিলাম কই আর তুই করলি কি, মানে এটা এটা বলে আমার বোঝায়। বোঝানোর পরে দেখেন মা আমি তো জানি না, আমার আবেগটা আমি করে ফেলছি, মানে এটা কেমনে সমস্যার সমাধান করা যায়। এখন আমার মা বাবা আমারে অ্যালাউ করে না, বাড়িতে ঢুকতে দেয় না, আমার শ্বশুর শাশুড়ি আমার বাড়িতে ঢুকতে দেয় না। অবশেষে হয়ে গেল কি, আমাদের মানে ডিভোর্স হয়ে গেছে, বুঝছেন? আমার যখন ডিভোর্স হয়ে গেছে, এখন আমার চাচা শ্বশুর আমার আর বিয়ে করতে চায় না, আমার আর বিয়ে করতে চায় না। তারপরে যে আমি কোর্টে গেলাম, তারপরে জিটি করাইলাম পুলিশের এখানে যাইয়া, তারপরে দিয়া কি বলে জেডি নাকি জানি এটা বলে, এটা করাইছি, মানে বিভিন্ন আমরা যেমনি যেমনি দেখাই দিচ্ছি আমি এমনি এমনি করছি। করার পরে আবার আমার চাচা শ্বশুরের একটু টাকা পয়সা বিষয় আছে, আমি যেদিকে যাই সেদিকে ওরা কিন্তু টাকা পয়সা খাওয়াইয়া ম্যানেজ করে ফেলে। আমি তো গরিব মানুষ, আমার তো টাকা পয়সা না, আর মায়া মানুষ তো একটু বুদ্ধি কম ছিল। এখন ধাক্কা খাইতে খাইতে পাক্কা হয়ে গেছি গা। কথা আছে না, মানুষের ধাক্কা খাইতে খাইতে পাক্কা হয়ে যায়, তা আমি এইরকম হয়েছি এখন। আর অবশেষে আমার চাচা শ্বশুর আমার বিয়ে করলো না, না করার কারণে আমি অবশেষে চারদিক দিয়ে অসহায় হয়ে গেলাম, মানে একদম বলতে গেলে নিরুপায়, অসহায়, বুঝতে পারছি, নিরুপায় অসহায় হওয়ার পরে তা কি করলাম, অবশেষে আমি আমার ঘরে চলে আসি। হাজার হলে তো মা বাবা, মা বাবা তো আর ছাড়তে পারে না। তো মা বাবার কাছে এলাম। এখন আল্লাহ দিলে আমার একটা 2 বছরের মাইয়া আছে, ও মাইয়া নিয়ে আমি কোনোরকম জীবনযাপন করতেছি। নুন আনলে ফান্তা পরে, ফান্তা আনলে নুন পরে, কষ্ট কষ্ট করে চলতেছে, আল্লাহ চলাতেছে। তো আমি আমার বোনদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, এখানে আজকে আমার জীবন হিস্ট্রিটা বলার এক নম্বর কারণ হলো, যারা কিনা আমার মতন আবেগ বিবেক দিয়ে চিন্তা ভাবনা না করে আবেগ দিয়ে যারা চিন্তা ভাবনা করে কাজগুলো করেন, তাদের কাছে আমি অনুরোধ করে বলবো এই ধরনের কাজগুলো করবেন না।